নমস্কার বন্ধুরা, মধুরিমা বকবক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের এক বিশাল নিয়োগ নিয়ে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, রাজ্যের স্কুলগুলিতে প্রায় 40,000 শূন্য পদে শিক্ষক নিয়োগের প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং সেই বিজ্ঞপ্তি আসতে চলেছে এই মাসেই। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ WBSSC দীর্ঘদিন ধরেই শিক্ষক নিয়োগ প্রক্রিয়া বন্ধ রেখেছিল, কিন্তু অবশেষে রাজ্য সরকারের পক্ষ থেকে বড় ঘোষণা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষক নিয়োগের জন্য প্রায় 40,000 শূন্য পদে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ পেতে চলেছে। রাজ্যের শিক্ষামন্ত্রী সম্প্রতি জানিয়েছেন, বর্তমানে প্রচুর শিক্ষক পদ খালি রয়েছে এবং শিক্ষা ব্যবস্থার মান উন্নয়নের জন্য অবিলম্বে নিয়োগের প্রয়োজন। সেই কারণেই এসএসসির মাধ্যমে এই বিশাল নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। চলুন এবার জেনে নেওয়া যাক কারা এই নিয়োগ প্রক্রিয়ায় আবেদন করতে পারবেন। প্রাথমিকভাবে যারা বিএড করেছেন এবং টেট SLST পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। মাধ্যমিক স্তরের জন্য গ্র্যাজুয়েশন এবং উচ্চ মাধ্যমিক স্তরের জন্য পোস্ট গ্র্যাজুয়েশন প্রয়োজন হতে পারে। সম্পূর্ণ যোগ্যতা বিজ্ঞপ্তির সাথেই প্রকাশিত হবে। এখন প্রশ্ন হচ্ছে, কবে আসবে এই বিজ্ঞপ্তি? সূত্র অনুযায়ী এই মাসের মধ্যেই, অর্থাৎ আগামী কয়েকদিনের মধ্যেই এসএসসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে। তাই এখনই প্রস্তুতি শুরু করে দিন। আপনার প্রস্তুতি কেমন হওয়া উচিত? প্রতিদিন নিয়ম করে স্কুল সার্ভিসের সিলেবাস অনুযায়ী পড়াশোনা করুন, বিগত বছরের প্রশ্নপত্র অনুশীলন করুন, বিষয়ভিত্তিক নোট তৈরি রাখুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আত্মবিশ্বাস ধরে রাখুন। বন্ধুরা, এত বড় একটি সুযোগ আবার কবে আসবে বলা মুশকিল। তাই এই খবরটি আপনার বন্ধু, সহপাঠী ও প্রার্থী সবার সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ বিজ্ঞপ্তি প্রকাশের সঙ্গে সঙ্গেই আমরা আপনাদের সম্পূর্ণ বিশ্লেষণ নিয়ে ফিরে আসব। ধন্যবাদ সবাইকে। পড়াশোনায় মন দিন আর স্বপ্নকে বাস্তবে রূপ দিন।